ঠিক এই মুহূর্তে মহাজাগতিক কোনো এক সমান্তরাল রেখায় আপনারই একটি প্রতিচ্ছবি হয়তো সম্পূর্ণ ভিন্ন এক জীবন অতিবাহিত করছে। দেজাভ্যু কি তবে সেই অন্য জগৎ থেকে ভেসে আসা কোনো গোপন সংকেত, যা আমাদের অবচেতন মনের পর্দায় ক্ষণিকের জন্য ধরা দেয়? দেজাভ্যু এক অদ্ভুত শিহরণ, যেখানে হঠাৎ মনে হয় এই মুহূর্তটি বা এই দৃশ্যটি আমরা আগেও কোথাও দেখেছি। আধুনিক বিজ্ঞান একে মস্তিষ্কের স্মৃতির বিভ্রম বা মেমোরি এরার বলে আখ্যা দিলেও কোয়ান্টাম পদার্থবিদদের জটিল সমীকরণ আজ ভিন্ন কথা বলছে। নোবেলজয়ী পদার্থবিদদের তত্ত্বে উঠে আসছে এক রোমাঞ্চকর সত্য: আমাদের এই চেনা পৃথিবীর সমান্তরালে অস্তিত্বশীল হাজারো মহাবিশ্ব, যা ঠিক একটি রেডিওর অসংখ্য চ্যানেলের মতো একই স্থানে প্রবাহিত হচ্ছে। আমরা কেবল একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে টিউন করা আছি বলে বাকি জগৎগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু তীব্র আবেগ বা চেতনার বিশেষ মুহূর্তে আমাদের সেই মানসিক ফ্রিকোয়েন্সি যখন সামান্য বিচ্যুত হয়, তখনই আমরা অনুভব করি দেজাভ্যু, যেন পরমাণুর নিরন্তর কম্পনের মাঝে অন্য কোনো মহাবিশ্বের আপনি আপনাকে কোনো সূক্ষ্ম বার্তা পাঠাচ্ছেন। সুফি দর্শনের গভীর তত্ত্বে এই রহস্যময় জগৎকে অভিহিত করা হয় আলমেমেছাল বা প্রতিবিম্বের জগৎ হিসেবে। এটি এমন এক সূক্ষ্ম স্তর যেখানে মানুষের প্রতিটি চিন্তা, সিদ্ধান্ত এবং সম্ভাবনার একটি করে অবিনশ্বর কপি জমা থাকে। আধ্যাত্মিক গবেষকদের মতে, মানুষ চাইলেই তার চেতনার স্তরকে উন্নত করে এই অদৃশ্য পর্দাটি সরিয়ে দিতে পারে। প্রাচীন সুফি সাধকগণ এই সাধনাকে মোরাকাবা বা অতীন্দ্রিয় ধ্যান বলে উল্লেখ করেছেন, যা আমাদের সময় ও স্থানের রৈখিক সীমাবদ্ধতা থেকে মুক্ত করে এক অখণ্ড চেতনার সাথে যুক্ত করে। এই আধ্যাত্মিক ভ্রমণ এক চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন আর মহাজাগতিক ছন্দের একীভূত হওয়ার মাঝে। এই গুপ্ত পর্দা উন্মোচনের সাধনা করার জন্য গভীর নিশিরাত বা আধ্যাত্মিক পরিভাষায় তাহাজ্জুদের ওয়াক্ত সবচেয়ে কার্যকর, যখন জাগতিক কোলাহল স্থিমিত হয়ে মহাবিশ্বের সূক্ষ্ম স্পন্দনগুলো স্পষ্ট হয়ে ওঠে। প্রশান্ত চিত্তে মেরুদণ্ড সোজা করে বসুন এবং নাসিকার মাধ্যমে গভীর শ্বাস গ্রহণ করে মুখ দিয়ে ধীরে ধীরে তা ত্যাগ করুন, যতক্ষণ না আপনার শরীর ও মন এক গভীর স্থিরতায় নিমজ্জিত হয়। এবার আপনার দুই ভ্রুর অন্তরালে অবস্থিত লতিফা এ খাফি বা সেই গুপ্ত কেন্দ্রে একটি উজ্জ্বল জ্যোতির্ময় আয়নার অস্তিত্ব কল্পনা করুন। এই আয়নাটি সাধারণ কোনো বস্তু নয়, বরং এটি মহাবিশ্বের অনন্ত রহস্যের দিকে উন্মুক্ত এক আধ্যাত্মিক প্রবেশদ্বার। গভীর মনোযোগের সাথে প্রতিটি শ্বাস গ্রহণের সময় মনে মনে জপ করুন ইয়া বাতিন, যার অর্থ হে পরম গোপন সত্তা। এই পবিত্র শব্দ মহাবিশ্বের লুকানো সত্য উন্মোচনের এক ঐশী চাবিকাঠি। ধীর স্থিরভাবে শ্বাস নেওয়ার সময় কল্পনা করুন আপনি মহাজাগতিক noor বা আলোক কণা শোষণ করছেন এবং শ্বাস ছাড়ার সময় ভাবুন আপনার চারপাশের এই দৃশ্যমান জগৎ এক ঘন কুয়াশার মতো ঝাপসা হয়ে মিলিয়ে যাচ্ছে। টানা দশ থেকে পনেরো মিনিট এই অবস্থায় থাকলে আপনার মনে হতে পারে আপনি স্থূল শরীরের সীমানা ছাড়িয়ে এক আলোকবর্তিকার মতো শূন্যে ভাসছেন। এটিই সেই সন্ধিক্ষণ যখন আপনার চেতনা আলমেমেছাল বা সমান্তরাল জগতের কম্পনের সাথে একীভূত হয় এবং দেজাভুর সেই অনুভূতিগুলো দিবালোকের মতো স্পষ্ট হতে শুরু করে। এই নিয়মিত সাধনা আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা ইনটিউশনকে এতটাই প্রখর করে তুলবে যে আপনি সময়ের আগেই আগত ঘটনার পূর্বাভাস পেতে শুরু করবেন। মহাবিশ্ব কোনো এলোমেলো স্থান নয়, বরং আপনি নিজেই এই বিশাল মহাজাগতিক বুননের এক অবিচ্ছেদ্য অংশ।
বিজ্ঞান আজ যা কোয়ান্টাম মেকানিক্সের মাধ্যমে প্রমাণ করতে চাইছে, সুফি সাধকগণ তার হৃদয়ের গহীনে অনুভব করেছেন বহু শতাব্দী আগে। নিজের অন্য সত্তাকে চিনে নেওয়ার এই দুঃসাহসিক যাত্রায় আপনি কি আজ রাতে সামিল হবেন? মহাবিশ্বের এমন সব নিগূঢ় রহস্য এবং চেতনার গূঢ় পথ চিনে নিতে আমাদের এই আধ্যাত্মিক অনুসন্ধানের সাথেই থাকুন।